আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আনআমের ৭ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আনআমের ৮ নম্বর আয়াত থেকে শুরু করব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু লাউলা উনজিলা ওয়াকালু ওয়াকা ক এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, ওয়াকা লু লু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ওয়াকালু লাউলা লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, লাউলা উনজিলা উন হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে, উনজিলা লাউলা উনজিলা আলাইহি আলাই আলাইহি আলাইহি মালাক মালাক। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে কাফের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে মালাক আলাইহি মালাক। ওয়াকালু লাউলা উনজিলা আলাইহি মালাক। আমার সাথে বলুন, ওয়াকালু লাউলা উনজিলা আলাইহি মালাক ওয়ালাউ আনজালনা ওয়ালাউ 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 আং আং এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ জা, আং জাল আনজাল না না এক আলিফ টান, ওয়ালাউ আনজালনা মালাকাল মালাকাল এই কাফ দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, কাফ লাম দুই জবর কাল লাম জবর লা, মালাকাল্লা উ দি ইয়াল এই ইয়া দিয়ে এই লামকে ধরবে, মালাকাল্লা কুদিয়াল আমরু আমরু মালাকাল্লা কুদিয়াল আমরু ওয়ালাউ আনজালনা মালাকাল লাকুদিয়াল আমরু সুম্মা, সা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপর তাসদিদ, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লা ইউনয, লা একালিফ টান, ইয়ং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ভ আসছে, ইয়ং ভ রুন, এখানে অক্ফ করার কারণে এই যে পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। রু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপর জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি।
ثم لا ينظرون।
এখান থেকে আমার সাথে বলুন,
ولو أنزلنا ملكا لقضي الأمر ثم لا ينظرون। ولو جعلناه
ولو
ولو جعلنا
جعل
جعلنا
না একালিফ টান খারা জবর,
ولو جعلناه ولو جعلناه
মালাকাল মালাকাল, এই কাফ দিয়ে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা লামকে ধরবে, কাফ লাম দুই জবর কাল, লাম জবর লা,
ولو جعلناه ملكا لا
জাআলনাহু জাআলনা না এক আলিফ টান,
جعلناه ولو جعلناه ملكا لجعلناه
রজুলাও রজুলাও, লাম দিয়ে তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। লাম ওয়াও দুই জবর লাও, ওয়াও জবর ওয়া, রজুলাও ওয়া, লা লা বাস না, লা লা বাস না, না এক আলিফ টান,
ওয়ালা লাবাসনা رجلا وللبسنا ولو جعلناه ملكا لجعلناه رجلا وللبسنا عليهم علي عليهم
হা দিয়ে এই মিমকে না ধরে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামের সাফই গুন্না হবে, কারণ মিম সাকিনের পরে তাসদিদওয়ালা মিম আসছে।
আলাইহিম
হা মিম জের হিম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান।
ওয়ালালাবাসনা আলাইহিম মা ইয়ালবিসুন ইয়ালবি ইয়ালবি
সুন। অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়েছে। এই যে এখানে যেমন তিন আলিফ টান হয়েছে মধ্যে আরজি, এখানেও তেমন তিন আলিফ টান মধ্যে আরজি।
ইয়ালবিসুন ওয়ালালাবাসনা আলাইহিম মা ইয়ালবিসুন ولو جعلناه ملكا لجعلناه رجلا وللبسنا عليهم ما يلبسون. ولقد استهزئ ولق ولق ولق
দিস, এই দাল দিয়ে এই সিনকে ধরবে। দিস
ওয়ালাকদিস
তুহ, তা দিয়ে এই হাকে ধরবে। তুহ জি আ, এই হামজা হবে, ইয়াটা বাদ যাবে। তুহ জি আ
ওয়ালাকদিস তুহজিআ
বিরুসুলিম বিরুসুলিম, লাম দিয়ে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামে বা গুন্না গুন্না হবে। বিরুসুলিম মিং মিং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কফ আসছে।
মিং কব লিকা কব,
কফ দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে।
কব লিকা বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাক, ফা হা, হা এক আলিফ টান, ফাহাক মিন ক্বাবলিকা ফাহাক ওয়ালাকাদ ইস্তুহজিআ বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাক। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। এখন আমরা আয়াতের বাকি অংশ পড়ব কি পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। বিল্লাযীনা, বিল্লা, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম জবল্লা, বিল্লা যিনা, জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, বিল্লাযীনা সাখিরু, সাখিরু, রু এক আলিফ টান, বিল্লাযীনা সাখিরু মিনহুম, মিন হুম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামে সাফই গুন্না হবে। মিনহুম মা কানু, মা একালিফ টান, কা একালিফ টান, নু একালিফ টান, মা কানু বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি, বি হি, হি একালিফ টান, খারাজের, বিহি ইয়াস্তাহ, ইয়াস্তাহ জিউন, অক্ফ করার কারণে তিন আলিফ টান, মধ্যে আরজি, ইয়াস্তাহজিউন বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি, মা কানু বিহি ইয়াস্তাহজিউন। কুল সিরু, কুল সি, সি এক আলিফ টান, রু, রু এক আলিফ টান, কুল সিরু ফিল আরদি, ফিল আরদি, ফা দিয়ে এলামকে ধরবে, ফিল আরদি, কুল সিরু ফিল আরদি সুম্মা সুম ওয়াজিব গুন্নাহ, মান ইকফা গুন্নাহ, সুম্মা যুরু যু রু রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। সুম্মা নজুরু কাইফা কাইফা قل سيروا في الأرض ثم انظروا كيف كان একালিফ টান, কানা আকিবাতুল আ একালিফ টান, কিবাতুল কানা আকিবাতুল মুকাযযি মুকাযযি বিন। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি। মুকাযযিবিন। কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। قل سيروا في الأرض ثم انظروا كيف كان عاقبة المكذبين. قل لمن ما, এই কফ দিয়ে এই যে পরের লাইনে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। কফ লাম পেশ কুল, লামজের লি, কুল লি, মাম, এই মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। মিম মিম দুই জবর মাম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান। কুল লিমাম মা, মাম, এখানে কিন্তু আবার ঈদগামে বা গুন্না হবে। কুল লিমাম মা ফিসসা, ফা দিয়ে এই তাসদিদওয়ালা সিনকে ধরবে। ফিসসা মা ওয়াতি, ফিসসা মা ওয়াতি, মা এক আলিফ টান, ওয়া এক আলিফ টান, খারা জবর খারা জবর। কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, এই তো চিহ্ন অক্ফ করার কারণে দদের নিচে জেরটা সাকিন হয়ে গেছে। উচ্চারণটা কেমন হবে খেয়াল করুন। ওয়াল আরদ, ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
কুল লিল্লাহ, কুল, এই কফ দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, এই লামটা বাদ যাবে। কফ লাম পেশ কুল, এই লাম দিয়ে আবার এই তাসদিদওয়ালা লামকে ধরবে। লাম লামজের লিল, কুল লিল লা, এ তো চিহ্ন অক্ফ করার কারণে লামের উপরে এই খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। কুল লিল্লাহ, কুল লিল্লাহ, কাতাবা আলা, কাতাবা আলা, লা এক আলিফ টান খারা জবর, কাতাবা আলা নাফসি, নাফসি, কাতাবা আলা নাফসি হির, এই হা দিয়ে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা র কে ধরবে, হা রজের হির, র দিয়ে আবার এই হা কে ধরবে, র হা জবর রহ, কাতাবা আলা নাফসিহির রহ মাহ, মাহ, এই তো চিহ্ন তো অক্ফ করার কারণে শেষের অক্ষর এই গুলতাটা হা হয়ে গেছে। মাহ রহমাহ, কাতাবা আলা নাফসিহির রহমাহ, কাতাবা আলা নাফসিহির রহমাহ। লা ইয়াজমা, লা ইয়াজ, ইয়া দিয়ে জিম ধরবে, ইয়াজ জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। লা ইয়াজ মা আন্নাকুম, মা আন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। আমরা একটু আগে পড়ে আসলাম হরকতের পরে মিমের উপর তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটা অক্ষরের উপর তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। আইন নুন জবর আন, নুন জবর না, আন্না কুম, লা ইয়াজমাআন্নাকুম, লা ইয়াজমাআন্নাকুম, ইলা, ই লা, লা এক আলিফ টান, ইলা ইয়াউমিল, ইয়াউ, ইয়াউ মিল, এই মিম দিয়ে পরের লাইনে এই যে জজমওয়ালা লামকে ধরবে। ইলা ইয়াউমিল কিয়ামাতি, কি ইয়া খারা জবর এক আলিফ টান, কিয়ামাতি কিয়ামাতি লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা, লা একালিফ টান, রাইবা, লা রাইবা ফীহ, ফীহ।
তো চিহ্নতে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন একালিফ টান তিন আলিফ হয়ে গেছে এবং এই হার নিচে জেরটা সাকিন হয়ে গেছে।
লা রাইবা ফীহ লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি, ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাযীনা, আল্লা,
হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম জবর লা,
আল্লা যী,
জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
আল্লাযীনা, আল্লাযীনা খসিরু,
খ সি রু, রু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল।
খসিরু আল্লাযীনা খসিরু আনফুসাহুম,
আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে।
আনফুসাহুম আল্লাযীনা খসিরু আনফুসাহুম ফাহুম লা, ফাহুম, ফাহুম লা, ফাহুম লা,
লা একালিফ টান। ইউমি, ইয়া দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। ইউমি নুন, অক্ফ করার কারণে তিন আলিফ টান মধ্যে আরজি।
লা ইউমিনুন ফাহুম লা ইউমিনুন আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন। আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন।
আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের ১২ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে শুরু করব সূরা আনআমের ১৩ নম্বর আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।